আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি বললাম, মামা আমার ঘোরাঘুরি করার মুড নেই, তুই প্লিজ আমাকে তোর বাসায় নিয়ে চল, খুব ক্লান্ত লাগছে। রিফাত বলল, আরে কি বলছিস দোস্ত, আমার সাথে চল, মুড না থাকলে এমনি চলে আসবে। জোর করে নিয়ে গেল ওর মামার বাসায়। রিফাত বলল, চল কাপড় চেঞ্জ কর, ঘুরতে যাব। আর হ্যাঁ, ট্রেন কয়টায়? আমি বললাম সাতটা চল্লিশ মিনিটে। কিন্তু এখন কোথায় যাবি? রিফাত বলল, আরে মামা আমি ঢাকায় এসেছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, দেখা না করেই চলে যাব নাকি? আমি বললাম, ঠিক আছে তুই যা, আমি একটু ঘুমাই, আমার শরীর খারাপ, প্লিজ দোস্ত। রিফাত বলল, ওকে তোর ইচ্ছা, যা ফ্রেশ হয়ে আয়, কিছু খেয়ে নিব দুইজনে। আমি বললাম, আমি এখন খাবো না, তুই দেখা করে আয়, তারপর একসাথে খাবো, প্লিজ বোঝার চেষ্টা কর। রিফাত বলল, ওকে বাই। রিফাত চলে গেলে নীল রুমে শুয়ে আছে, এপাশ ওপাশ করছে কিন্তু কিছুতেই চোখে ঘুম আসছে না। বারবার কালকের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। উপরে থাকা ফ্যানের দিকে তাকিয়ে আছে, চোখ থেকে অঝরে পানি ঝরছে। নিশা তো আমাকে ভুল বুঝলো, সেও সবার মতো মিথ্যাটাকে বিশ্বাস করে আমাকে দূরে ঠেলে দিল। না চাইতেও নিশাতের ফোনে মেসেজ দিলাম, মেসেজের উত্তর না পেয়ে কল দিলাম। একবার দুইবার রিং হবার পরে নিশাত ফোন ধরে বলল, হ্যালো, কে বলছেন? আমি বললাম, নিশাত, আমি নীল। কিছুক্ষণ চুপ থেকে নিশাত বলল, কেন ফোন দিয়েছ, কি বলবে তাড়াতাড়ি বলো। আমি বললাম, বিরক্ত হচ্ছ কেন? আচ্ছা পাঁচ মিনিট কথা বলা যাবে? নিশাত বলল, সরি, পাঁচ মিনিট কেন, কোনো ধর্ষকের সাথে আমি পাঁচ সেকেন্ডও কথা বলতে পারবো না। আমি বললাম, হুম, চার বছরে এতটুকু চিনতে পারলে আমাকে, সবার মতো তুমিও আমাকে অবিশ্বাস করছো। নিশাত বলল, অন্য কেউ বললে হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু তোমার ফ্যামিলি থেকে তোমার বোন নীলু নিজে ফোন দিয়ে আমাকে বলেছে, সাথে এটাও বলেছে তুমি এই পরিবারের কেউ না, তোমার বাড়ি নেই, ঘর নেই, মা বাবাও নেই, এমনকি তোমার নাকি জন্মেরও ঠিক নেই। আমি বললাম, আর একটা কথা বললে নীল কি জিনিস সেটা তুমি হারে হারে বুঝতে পারবে। তুমি কি জানো আমার বিষয়ে? নীলু বাচ্চা মেয়ে, তাই কি সব বলে দিয়েছে, তাই বলে তুমি এই কথাগুলো বলবা সেটা কিন্তু আমি মেনে নিব না। নিশাত বলল, এত রাগ দেখায়ও না, আমি ঠিকই বলছি। তুমি বলতে পারবা তোমার বাবাকে? পারবে না। যাদের পরিচয়ে তুমি এত এগিয়ে এসেছো তারাও আজকে তোমার পেছনে নেই, কারণ তুমি একটা বিশ্বাসঘাতক ধর্ষক। ভালোই হয়েছে তোমার আসল চেহারাটা আমি আগে থেকেই জানতে পেরেছি, না হলে পরে আমার অনেক বড় ক্ষতি হতে পারত। আমি বললাম, আমি এই কাজটা করিনি। সবাই যেভাবে আজকে আমার উপরে মিথ্যা অভিযোগ তুলে ধরলে না, সেটা একদিন মিথ্যে প্রমাণিত হবে। বিশেষ করে সেদিন তুমি আফসোস করবে, সেদিন ফিরে পেতে চাইবে আমাকে। নিশাত বলল, ওই চুপ, কি বলছিস এসব, রাখ তোর ফালতু কথা, এসব ফালতু কথা শোনার টাইম নাই। এই বলে নিশাত ফোনটা কেটে দিল। বিকেলে রিফাত আসলে ফ্রেশ হয়ে নোয়াখালীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। রাতেই পৌঁছে গেলাম নোয়াখালীর সোনাইমুড়িতে। ওদের বাসায় গেলাম। ওর বাবা মা জিজ্ঞেস করেছিলেন আমার পরিচয়। রিফাত বলল, ও আমার ফ্রেন্ড, সিলেট থেকে ঘুরতে এসেছে, কিছুদিন থাকবে আমাদের বাসায়। আন্টি বলল, ওহ তাহলে যা, তোর রুমে নিয়ে যা, আর হ্যাঁ ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিতেছি। রিফাত বলল, হুম। রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে আছি। এপাশ ওপাশ করছি কিন্তু চোখে ঘুম নেই, বারবার আম্মুর কথা মনে পড়ছে। রিফাত বলল, কি রে দোস্ত, তুই ঘুরতে আসলি, তাহলে সব সময় মনমরা হয়ে থাকিস কেন?
তোর মুখে কি হাসি খুশি বলতে কিছু নেই? নিশ্চুপ হয়ে শুয়ে আছে নীল। রিফাত বলল, আচ্ছা নীল, সত্যি করে বলতো তুই কি সত্যি সত্যি ঘুরতে এসেছিস নাকি অন্য কিছু? প্লিজ বল আমায় কি হয়েছে তোর। আমি বললাম, বলার মতো তেমন কিছু নেই, না হলে অনেক কিছু আছে। আমার গল্পটা শুনলে হয়তো তুইও একটু পর আমাকে ধাক্কা মেরে বের করে দিবি বাসা থেকে। রিফাত বলল, আরে কি বলছিস এসব, বল আমাকে কি হয়েছে। আমি বললাম, বলবো, তার আগে আমাকে তুই এখানে থাকার জন্য একটা কাজ আর একটা বাসা বের করে দে। রিফাত বলল, আরে কাজ করবি কেন, আর আমার বাসায় থাক যত ইচ্ছে, তার আগে এটা বল কি হয়েছে তোর সাথে। সবকিছু শোনার পর রিফাত বলল, আমার মনে হচ্ছে সব চক্রান্ত তোর মামনির, উনি সবকিছু নীলুকে দিয়ে করিয়েছেন। আমি বললাম, আমারও তাই মনে হয়, কিন্তু মামনি আমার সাথে এমনটা কেন করবেন? রিফাত বলল, কি জানি কেন করবে, সেটা তো আমিও জানি না। আমি বললাম, দোস্ত, ছোটবেলা থেকে এখন অবধি আম্মুকে ছেড়ে আমি কোথাও যাইনি, আমি ওনাকে অসম্ভব ভালোবাসি, খুব মিস করছি রে। রিফাত বলল, তাহলে আন্টিকে ফোন দিয়ে কথা বল আর সবকিছু বুঝিয়ে বল, আমার মনে হয় আন্টি তোকে বুঝবে। আমি বললাম, কি বলবো আমি? নীলু কেন এমনটা করলো আমি তো কিছুই জানি না, তাহলে কি বলবো? আম্মু আমি কিছু করিনি, সব মিথ্যা, এটা বলবো? আরে এই কথা তো আগেও বলেছি, তখনও কেউ আমাকে বিশ্বাস করেনি, তাহলে এখন কেন করবে? রিফাত বলল, আরে ভাই, মায়ের মন, ছেলে যতই অপরাধ করুক তাকে ক্ষমা করে দেয়। আমার বিশ্বাস আন্টি তোকে ক্ষমা করে দেবে, তোর জন্য আন্টি এত কিছু ত্যাগ দিল, তাহলে তোকে ক্ষমা করতে কেন পারবে না? রিফাতের কথায় আমি আম্মুর নাম্বারে কল দিলাম। অপর পাশ থেকে বলল, হ্যালো কে? আমি বললাম, আম্মু আমি নীল। অপর পাশ থেকে বলল, ওহ নীল ভাইয়া, কেমন আছো? ভালো আছো তুমি? মনে হয় নীলু কল রিসিভ করেছে। আমি বললাম, নীলু কেন এমনটা করলি, কি দোষ করেছিলাম আমি তোর কাছে? নীলু বলল, দোষ তোর নয়, দোষ করেছেন আমার আম্মু, তোর মতো একটা জারজ সন্তানকে এনে নিজের পরিচয়ে বড় করে তুলেছেন। তোর জন্য আমি আমার বাবার ভালোবাসা পাইনি, শুধু তোর জন্য। তোর কি মনে হয় আমি কেন এমনটা করলাম? জানতে চাস কেন করেছি? আমি বললাম, নীলু আমি না তোর ভাই, তাহলে তোর ভাইকে তুই জারজ বলছিস কিভাবে? আমি না তোর কলিজার ভাই ছিলাম, তাহলে হঠাৎ করে এমনটা কেন করলি? কি করে পারলি তোর ভাইকে মিথ্যা অপবাদ দিতে? নীলু বলল, কারণ জানতে চাইছিস? তাহলে শোন, প্রথমত তোর জন্য ছোটবেলায় আমার আম্মু আব্বুর ডিভোর্স হয়েছে। দ্বিতীয়ত আম্মু তোকে আমার থেকে বেশি ভালোবাসে, আমি কিছু চাইলে এত সহজে দিতে চায় না, আর তোর কিছু চাওয়া লাগে না, তার আগেই আম্মু তোকে সব দিয়ে দিবে। আমি তার আপন মেয়ে, কই আমাকে তো একদিনও মুখে তুলে ভাত খাওয়ায়নি, আর তুই তো আমাদের রক্তের কেউ না, তোকে সব সময় মুখে তুলেই ভাত খাওয়ায়। সেদিন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভাগ্যিস আমি বেঁচে গিয়েছি। আমার কিছু হয়েছে কিনা তা দেখার আগে আম্মু আমাকে বকা শুরু করে দিল, আমি না বলে কেন বাসা থেকে বের হয়েছি। পরের দিন তোর সামান্য হাত কেটেছিল, পুরো বাসা মাথায় তুলে রেখেছিল আম্মু। তোর কিছু হলে এত ভালোবাসা কোথায় থেকে বের হয় সেটা বুঝি না, আর আমার কিছু হলে হালকা রিয়্যাক্টও করে না। ঈদে শপিং করতে গেলে আমাকে দশ হাজার দিলে তোকে পঞ্চাশ হাজার দেয়। কি জাদুটাই না করেছিলি আমার আম্মুকে। প্রথম প্রথম তো আমি জানতাম তুই আমার আপন ভাই, তাই কিছু বলতাম না, সব হাসি মুখে সহ্য করে নিতাম। যখন শুনলাম তুই একটা জারজ সন্তান, তোকে আমার আম্মু ডাস্টবিন থেকে তুলে এনেছে, আর সেই তোর কারণে আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গিয়েছে, এখন নাকি আম্মু সব সম্পত্তি তোর নামে লিখে দিবে। যেখানে আমার পাওয়ার কথা একশো পার্সেন্ট, সেখানে আমাকে মাত্র বিশ পার্সেন্ট দেবে। এটা আমি কিভাবে মেনে নিব বল? আমার আম্মুর সবকিছুতেই তোর অধিকার, তাহলে আমি কে? এত কিছু জানার পর আমি চুপ থাকি কিভাবে বল? আমি বললাম, নীলু কি বলছিস তুই এগুলো? আমার মাথায় কিছুই ঢুকছে না। তোর সম্পত্তি চাইতো তুই শুধু আমাকে একবার বলে দেখতি, আমার সবকিছু তোকে দিয়ে দিতাম। তুই আমার মাকে আমার থেকে কেন কেড়ে নিলি? নীলু বলল, ওই কে তোর মা? উনি শুধু আমার মা, আর তুই আমাকে কি দিবি? সবকিছু তো আমারই। আমি বললাম, হ্যাঁ সবই তোর, তুই প্লিজ আমার আম্মুকে আমার কাছে ফিরিয়ে দে। তুই শুধু বল আমি কিছু করিনি, প্লিজ আম্মুকে একবার বল তার ছেলে ধর্ষক নয়। নীলু হেসে বলল, তোর কি মনে হয় আমি এসব গিয়ে আম্মুকে বলবো? আর আম্মু তোকে বাসায় নিয়ে আসবে, সাথে করে সবকিছু তোকে দিয়ে দিবে। অনেক কষ্টে আম্মুর চোখে তোকে খারাপ বানিয়েছি কিসের জন্য? তোকে আবার নিয়ে আসার জন্য? চিন্তা করিস না, তোর জন্য এই বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে, তুই চাইলেও আর ফিরে আসতে পারবি না। আমি বললাম, আমার নামে এই অভিযোগটা কিভাবে তুলতে পারলি? একদিন সবকিছুই প্রকাশ হবে, সেদিন কি বলবি? নীলু বলল, কোনোদিন প্রকাশ হবে না, কারণ সবাই মিলে এই প্ল্যানিংটা করেছে, যে প্রকাশ করবে সেই আগে ফেসে যাবে। আমি বললাম, মামুনি, রাকিব, নানা ভাই সবাই মিলে প্ল্যান করেছিস? নীলু বলল, আরে হ্যাঁ, শুধু বুড়োটা বাদে। মামুনি না বললে তো কখনো জানতেই পারতাম না তুই একটা জারজ। সরি, জারজ নয়, টোকাই। আমি মনে মনে ভাবলাম, ও তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই। নীলুর এক একটা কথা কলিজায় গিয়ে আঘাত করছিল। ওর মুখে জারজ শব্দটা শুনে মাথা বনবন করছিল। আমি চোখের পানি মুছে বললাম, আমি আম্মুর সাথে কথা বলবো, তুই আম্মুর কাছে ফোন দে। নীলু বলল, সেটা সম্ভব নয়, আম্মু এখন ঘুমাচ্ছে, আর আম্মুর সিমটা এখন আমার, সো তুই চাইলেও আর আম্মুর সাথে যোগাযোগ করতে পারবি না। আমি বললাম, তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি তোর ভাই, তোর থেকে এক কদম এগিয়ে আছি। এতক্ষণ তুই যা কিছু বলেছিস, মানে আমাদের মধ্যে ফোনে যা কিছু আলাপ হয়েছে, সবকিছু আমার ফোনের মেমোরি কার্ডে রেকর্ড হয়ে আছে। এখন ভালো হবে তুই সবকিছু আগের মতো করে দে, এতে আমি কাউকে কিছু বলবো না। আর যদি তা না হয় তাহলে আমি এই রেকর্ড আম্মুকে শোনাবো, তখন তুই সহকারে মামুনি, রাকিব সবাই রাস্তায় রাস্তায় ঘুরবি, কারণ আম্মু তোদেরকে বাসা থেকে বের করে দিবে। কথাটা শোনা মাত্র নীলুর মাথায় আগুন লেগে গেল। নীলু বলল, তুই যদি সত্যি এই রেকর্ড ডিলিট না করিস তাহলে আমি কি করব নিজেও জানি না। ও হ্যাঁ, তুই এই বাসায় পা রাখার আগে আমি নিজেকে শেষ করে দেব, সাথে আম্মুকেও। না না, আমি কেন মরব, আম্মুকে মেরে ফেলবো। কি বলবে কিছুই মাথায় ঢুকছে না। নীলুর মুখে যা আসছে তা বলছে। নীলুর কথা শোনা মাত্র মেজাজ খারাপ হয়ে যায়। আমি বললাম, আমার মায়ের কিছু হলে তোকে শেষ করে ফেলবো, তোর নামও আর এই পৃথিবীর বুকে থাকবে না, তুই থাকা তো দূরের কথা। নীলু হেসে বলল, একবার চিন্তা করে দেখ, আমি যদি এত বড় জঘন্য একটা কাজ করতে পারি, তোর নামে মিথ্যে অভিযোগ তুলে ধরতে পারি, এমনকি তোর গার্লফ্রেন্ডকে তোর থেকে কেড়ে নিতে পারি, তোকে নিঃস্ব করে দিতে পারি, তাহলে কারো জীবন নিতে দুইবার ভাববো কিভাবে? অবশ্য আমার কিছু করতে হবে না, যা করার রাকিব করবে। আমি কান্না করে বললাম, নীলু বোন আমার, আমি আসবো না আর কোনোদিন, রেকর্ডও ডিলিট করে দেব, তুই প্লিজ আম্মুর কোনো ক্ষতি করিস না।
নীলুর হাত থেকে মামুনি ফোন কেড়ে নিয়ে বলতে শুরু করলেন, আমি কথা দিচ্ছি বাবা, তোমার মায়ের কিচ্ছু হবে না, তুমি শুধু রেকর্ডটা ডিলিট করে দাও, আর এই বাসায় তোমার আম্মুকে খুঁজতে এসো না, আর যদি আসো তাহলে আমরাও আমাদের কথা রাখতে পারবো না। ফোন কেটে বালিশে মুখ গুজে কান্না করছে নীল। পাশে থেকে রিফাত মাথায় হাত বুলিয়ে কান্না করতে মানা করছে, কি বলে সান্ত্বনা দিবে ভাষা খুঁজে পাচ্ছে না। নীলু বলল, মামুনি সত্যি কি নীল বাসায় আসলে আম্মুকে মেরে ফেলবে নাকি? মামুনি বলল, ধুর পাগলি মেয়ে, আরে আমরা তো শুধু নীলকে ভয় দেখাচ্ছি, আমাদের অত সাহস আছে নাকি আপুকে কিছু বলার? নীলু বলল, আমার কেন জানি খটকা লাগছে। রাকিব বলল, আরে কি খটকা লাগছে, উনি কি শুধু তোমার একার মা নাকি? আমারও ফুপি লাগেন, তাছাড়া আজ বাদে কাল আমার শাশুড়ি মা হবেন, আমরা কিভাবে ওনার ক্ষতি করব বলো? সকালে সোফাতে বসে ফোনের স্ক্রিনে থাকা ওয়ালপেপারের দিকে তাকিয়ে আছেন নূরজাহান বেগম। হ্যাঁ, ওয়ালপেপারে নীলের ছবি লাগানো, এক ধ্যানে তাকিয়ে আছেন। ওনার এখনো বিশ্বাস হচ্ছে না নীল এমনটা করেছে, আবার নিজের চোখকেও অবিশ্বাস করতে পারছে না। ঢাকা উনিশশো আটানব্বই, ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ালেখা করতেন সামিরা আর নূরজাহান। দুইজন বেস্ট ফ্রেন্ড ছিল, একজন আরেকজনকে ছাড়া চলতেই পারত না। নূরজাহানের দেশের বাড়ি সিলেটে আর সামিরার শেরপুর। সামিরা ছিল অনাথ, ছোটবেলা থেকে অনাথ আশ্রমে বড় হয়েছে। দুইজন খুব ভালো বান্ধবী, এক কথায় বলতে গেলে এক প্রাণ দুটি দেহ। পড়াশোনায়ও খুব ভালো ছিল দুইজন। প্রতিদিনের মতো আজকেও কলেজে যাচ্ছে দুইজন। হঠাৎ করে একটা ছেলে এসে রাস্তা আটকে সামনে দাঁড়িয়ে যায়। পেছন থেকে ফুল বের করে হাঁটু গেড়ে বসে পড়ে সামিরার সামনে। ছেলেটি বলল, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার হবে? হঠাৎ এই প্রস্তাব শুনে একটু ভেবাচেকা খেয়ে যায় সামিরা। লাইফে অবশ্য ছেলেদের কাছ থেকে অনেকগুলো প্রপোজ পেয়েছে, কিন্তু এটা অন্য সবগুলোর থেকে ব্যতিক্রম। বুঝতে পারছে না কি করা উচিত। নিজের মধ্যে অহংকার বোধও জেগে উঠেছে। উঠাই স্বাভাবিক, দেখতে প্রচণ্ড সুন্দরী সে। অন্যদিকে নূরজাহানের চেহারায় কালো মেঘ জমতে শুরু করেছে। সামিরার কোনো উত্তর না পেয়ে আবার বলে ওঠে, তুমি কি আমার হবে সামিরা? সামিরা কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে আর বারবার আর চোখে নূরের দিকে তাকাচ্ছে। ছেলেটি বলল, প্লিজ কথা বলো। আচ্ছা, এখনই উত্তর দেওয়া লাগবে না, এই ফুলটা নাও। সামিরা এবার চোখ ছোট ছোট করে নূরের দিকে তাকায়। নূর ইশারায় বলে ফুলটা নিতে। সামিরা নূরের কথা মতো ফুলটা হাতে নিয়ে পাশ কাটিয়ে চলে যায়। রাতে ঘুমানোর আগে সামিরা বলল, নূর ছেলেটাকে আগে তো কখনো দেখিনি, তাছাড়া হুটহাট কি বলল, আমার তো সবকিছু মাথার উপর দিয়ে গেল। নূর বলল, আরে ওর নাম জিসান, আমাদের ক্লাসমেট, ছেলেটা নতুন ভর্তি হয়েছে। আচ্ছা সামিরা, সত্যি কি সবকিছু তোর মাথার উপর দিয়ে গেছে নাকি তুইও? হুম। সামিরা বলল, আরে না, আমি ওকে পছন্দ করি না, দেখতে কেমন যেন লাগে, চুল এলোমেলো, শার্টের বোতাম খোলা, হাতে কি সব চুড়ি পরা, দেখতে বখাটে বখাটে লাগে। নূর বলল, আমি কখন বললাম তুই পছন্দ করিস? তার মানে হুম, বুঝি বুঝি, সবই বুঝি, তার উপরে চুল শার্ট সব লক্ষ্য করা হয়ে গেছে তাই না? সামিরা এবার লজ্জায় লাল হয়ে গিয়েছে। নূর খুব ভালো করেই বুঝতে পারছে সামিরা প্রেমে পড়েছে, কিন্তু জিসান তো এই কয়েকদিন নূরের আগে পিছে ঘুরঘুর করলো, নূর প্রথমে ভেবেছিল তাকে প্রপোজ করতে এসেছে, কিন্তু হঠাৎ করে সামিরাকে প্রপোজ করলো জিসান। তাহলে এই কয়দিন যে নূরকে ফলো করে বেড়াতো সেটা কি ছিল? নূরের মাথায় কিছুই ঢোকে না। এদিকে সামিরা কিছু একটা ভাবনায় ডুবে আছে, হয়তো জিসানের কথা ভাবছে। পরের দিন হোস্টেল থেকে কলেজে যাওয়ার উদ্দেশ্যে হাঁটছে। যেহেতু কলেজ আর হোস্টেল কাছাকাছি, তিন চার মিনিট লাগে হেঁটে যেতে, তাই হেঁটেই যাচ্ছে। সামিরা বলল, আচ্ছা নূর, আজকে যদি ছেলেটা এসে প্রপোজ করে তাহলে কি করব? নূর বলল, কি আর করবি, পিছু পিছু ঘুরাবি, পরে যদি মনে হয় জিসান তোকে সত্যি ভালোবাসে তাহলে তুইও লাভ you বলে দিবি। সামিরা বলল, আরে আস্তে ধীরে কথা বল, পিছে পিছে আসছে শুনে ফেলবে। নূর বলল, তাহলে তো ভালোই, আসতে দে। পেছন থেকে সামিরাকে ডাকতে ডাকতে সামনে আসলো। জিসান বলল, কি ভাবলে হুম? সামিরা বলল, আমি এখনো ভাবিনি কিছু। জিসান বলল, কেন ভাবনি? সামিরা বলল, তোমার কথা আমার মনেই ছিল না। নূর বলল, সত্যিই তো আপনার কথা আমার বান্ধবীর মনে ছিল না, কালকে সারা রাত পড়তে পড়তে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই না সামিরা? জিসান বলল, ওহ, তাহলে কি আমি উত্তরটা হ্যাঁ ভেবে নিব? সামিরা বলল, না, আমি কি সেটা বলেছি? জিসান বলল, তাহলে না ভেবে নেই। সামিরা রাগী লোক নিয়ে জিসানের দিকে তাকিয়ে থাকে, মুখ ভেঙচি কেটে পাশ কাটিয়ে চলে গেল। নূর সেখানেই দাঁড়িয়ে রইল। জিসান সামিরার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। হঠাৎ করে জিসান সামিরা বলে চিৎকার করে ডাক দিল। সামিরা পেছনে তাকাতেই জিসান বলল, I love you. Samira খুশি দেখিয়ে আস্তে করে বলল, মেরে ফেলবো। জিসান বলল, মেরে ফেলো, আমি তো তোমার প্রেমে সেই কবে মরে গিয়েছি। সামিরা বলল, ধ্যাত পাগল, এটা বলে চলে গেল। জিসান বলল, কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে তোমার ফ্রেন্ডকে বুঝাও। নূর বলল, আচ্ছা তুমি এই কয়দিন আমার পেছনে ঘুরলা, এখন আবার আমার ফ্রেন্ডকে প্রপোজ করছো, কিছুই তো বুঝতে পারছি না। জিসান বলল, ওহ, আসলে সেদিন বইমেলায় তোমার সাথে সামিরাকে দেখেছিলাম, তারপর থেকে বেশ কিছুদিন সামিরাকে খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, অতপর তোমার দেখা পেলাম, তোমার পেছনে এই জন্যই ঘুরেছি যাতে সামিরার দেখা পাই, আর অবশেষে তো কালকে দেখা পেয়ে গেলাম। প্লিজ আপু, তোমার ফ্রেন্ডকে বলো তাড়াতাড়ি হ্যাঁ বলে দিতে, আমার আবার অপেক্ষায় অ্যালার্জি আছে। নূর বলল, হুম ঠিক আছে, আমি দেখছি, ট্রিট লাগবে কিন্তু। জিসান বলল, চলো এখনই ট্রিট দেই। নূর বলল, এত তাড়াহুড়ো করার দরকার নেই, অ্যালার্জির মেডিসিন খেয়ে নিও, কারণ আমি যতদূর জানি সামিরাও তোমাকে পছন্দ করে, তবুও তোমাকে অপেক্ষা করতে হবে। জিসান নূরের গাল টেনে বলল, ঠিক আছে সুইটহার্ট, আমি অপেক্ষা করব, তোমার ফ্রেন্ডকে বলো উত্তরটা কিন্তু হ্যাঁ হওয়া চাই। নূর বলল, এই ফাজিল ছেলে, গালে হাত দিলি কেন? জিসান বলল, রাগ করো কেন শালিকা? নূর এবার না চাইতেও হেসে দিল, আচ্ছা আমি এখন যাই, আমার জন্য সামিরা অপেক্ষা করছে। সামিরা রুমে বসে আছে, তখনই নূরজাহান বলে উঠল, কি রে দোস্ত, আজকে টিউশনি করতে গেলি না? সামিরা বলল, না রে, রাফির আম্মু ফোন করে বললেন ওনারা কোথাও ঘুরতে যাচ্ছেন, দশ পনেরো দিন পরে বাসায় ফিরবেন। নূর বলল, এ তো খুশির খবর, এই কয়দিন জমিয়ে আড্ডা দিব। তা না, তুই মুখ বাঁকা করে বসে আছিস। সামিরা বলল, তোর মাথা আড্ডা দিব, মাস হয়ে গিয়েছে, ওনারা বেতন না দিয়ে চলে গিয়েছেন, এদিকে আমার হাতের টাকাও শেষের দিকে, তার উপরে রুম ভাড়া, খাওয়ার বিল সব একসাথে এসেছে। নূর কিছুক্ষণ সামিরার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে হঠাৎ কি যেন খুঁজতে লাগলো। সামিরা বলল, তুই আবার কি খুঁজছিস? নূর বলল, আমার লম্বা কলমটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তুই দেখেছিস?
সামিরা বলল, আরে হ্যাঁ, ওটা তো বালিশের নিচে। নূর কলমটা বের করে আস্তে করে সামিরার পায়ে আঘাত করলো। সামিরা বলল, আউ, এই মারছিস কেন? নূর বলল, তো কি করব বল, তোকে গত তিন বছর থেকে কি বলে আসছি মনে আছে? আমার সবকিছুই তোর, আমার ব্যাগে সবসময় টাকা থাকে, তোর যখন যত টাকা লাগে নিয়ে নিবি, তাও যদি না পারিস একবার বলিস আমাকে। কিন্তু তুই তো নবাবের বেটি, তুই নিবি কেন? আর যদি কোনোদিন এসব বিষয় নিয়ে টেনশন করিস তাহলে মেরে ফেলবো। সামিরা কাঁদো কাঁদো গলায় বলল, সরি। নূর বলল, তোর কি মনে হয় রুম ভাড়া, খাওয়ার টাকা এসব এখনো বাকি আছে? আরে কালকে রাতে আমি সব ক্লিয়ার করে দিয়েছি। নূরজাহান আর সামিরার পরিচয় ক্লাস টেনে থাকতে কিভাবে যেন দুইজনের মিল হয়ে যায়। অতঃপর একজন আরেকজনের বেস্ট ফ্রেন্ড। প্রথমে নূর জানতো না যে সামিরা অনাথ, ওর বাবা মা কেউ নেই। যখনই জানতে পারল তখন থেকে কেমন যেন একটা মায়া কাজ করতে লাগলো। দুইজন এসএসসি দেবার পর সামিরার অত টাকা পয়সা না থাকায় ভালো কলেজে ভর্তি হতে পারেনি। এদিকে নূরের বাবার টাকার পাহাড়, তবুও রেজাল্ট ভালো থাকার পরেও সামিরার সাথে একই কলেজে ভর্তি হলো। নূর তার খালার বাসায় থেকে পড়াশোনা করত। যখন বুঝতে পারল সামিরার চলতে কষ্ট হয় টাকা পয়সার জন্য, নূর তাকে ডাইরেক্ট টাকা দিয়ে ছোট করতে চায়নি। তাই কিছুদিন যেতে না যেতে সামিরা নূরের সাথে রুম শেয়ার করে নিল। এতে করে সামিরার টাকার দরকার পড়লে নূর দিয়ে দিত আর বলতো পরে আমাকে ফিরিয়ে দিস। যদিও পরে টাকাগুলো সামিরা দিতে চাইলে নূর তখন আর নিত না। এক কথায় বলতে গেলে ওরা যেন বান্ধবী নয়, আপন বোন। এতক্ষণ নূরজাহান বেগম ছেলের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে অতীতে চলে গিয়েছেন বুঝতেই পারেননি। হুঁশ ফিরল নীলুর ডাকে। নীলু বলল, আম্মু তুমি এখনো এই বদমাইশ কুলাঙ্গার ছেলের কথা ভাবছ? নূরজাহান বেগম বলল, তোকে কে বলল আমি নীলের কথা ভাবছি? তুই কি আমার মনে থাকিস নাকি? নীলু বলল, মনে থাকবো কেন, তোমার হাতে ওটা কি? নীলের ছবি মোবাইলে দেখে তো হারিয়ে গিয়েছিলে। আমি এতক্ষণ যাবত তোমায় ডেকে যাচ্ছি, তুমি শুনছই না। রাকিব বলল, ফুপি তুমি এত কিছুর পরেও কিভাবে ওর ছবিগুলো মোবাইলে রাখতে পারো? নীলু ছবিগুলো ডিলিট করে দে। নীলু ফোনটা নিয়ে সব পিক ডিলিট করে আবার মোবাইল নূরজাহান বেগমের হাতে ধরিয়ে দিল। যেখানে বাসার কারো সাহস নেই নূরজাহান বেগমের সামনে দাঁড়িয়ে কথা বলার, সেখানে আজকে সবাই মুখে মুখে কথা বলছে, শুধু চুপ করে আছেন নীলের অপকর্মের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।